বলছিল যেখানে ভোগ খাওয়ানো হয় কুপন দিয়ে, তো আমরা সেই কুপনটা কালেক্ট করেছি। প্রথমেই তোমাদেরকে সেটা দেখালাম। তো এভরিওয়ান, কেমন আছে সবাই? Welcome and welcome back to live with Ankita and welcome to another vlog. So আজকে যাচ্ছি কোথায় হচ্ছে সেটা তো তোমরা বুঝে গেছো, আমরা যাচ্ছি চাকলা, মানে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো যাই হোক, অলমোস্ট মানে রেডি পুরো হয়ে গেছে, আর এদিকে বা রেডি হয়ে বেরিয়ে গেছে অলমোস্ট, মানে সবাই ডাকাডাকি করছে। তো বেশি কথা বলতে পারলাম না, বাকি কথাটা ভ্লগে গিয়েই বলবো। তো আশা করছি ভ্লগটা তোমরা এনজয় করবে, আর আজকে ভ্লগটা আশা করছি খুব মজাদার হবেও। তো চলো যাওয়া যাক।
লঙ্কা বিট লবণের তৈরি মশলা।
তো আমরা ফাইনালি নেমে গেছি কচু আর কি, যেখানে যাওয়ার কথা। তো এখন বাজে প্রায় 10টা। তো ফাইনালি আমরা এখন স্টেশনে নামলাম, আর এখন যাচ্ছি সেই মন্দিরটার নামটা বারবার করে আমি ভুলে যাচ্ছি, কচুয়ার সেই ওই লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে এখন টোটো ধরতে হবে।
তো ফাইনালি ট্রেন থেকে নেমে আমরা টোটো ধরে ওখান থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা। তো তারপরে চলে এলাম আমরা এই যে মন্দির, কচুয়া মন্দির এখানে। আর বাই the way অনেকের ভুল হতেই পারে, কারণ আসল স্টেশনটার নামটা কিন্তু কচুয়া নয়, সেটা হচ্ছে কাকড়া মির্জানগর। আর মানে প্রথমে আমিও জানতাম না, আমারও ভুল হয়েছিল টিকিট কাটতে গিয়ে। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি এই মন্দিরের ভেতরে, মানে আর কি এখান থেকে ঢুকবো। আর এখানে ঢুকতেই প্রচুর রকমের দোকানপাট। তোমাদের ফার্স্ট ভিউতেই মনে হতে পারে তোমরা দক্ষিণেশ্বরে চলে এসছো, হ্যাঁ একদমই তাই। আর এখানে আমরা ঢুকতেই আমাদেরকে একজন টালাফালা নিই, তো তাদের মধ্যে থেকে একজন এসে আমাদেরকে বললো, মানে ভালো করে আর কি বলছিল কি কি করতে হবে না করতে হবে। আর ওইখানে দেখতে পাচ্ছ মানে ওই যে ঘর টাইপের ছোট, এটা হচ্ছে টিকিট ঘর। আর অ্যাকচুয়ালিতে কিসের জন্য টিকিটটা কাটতে হতো, কি বৃত্তান্ত, সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমরা ভ্লগের মাঝখানেই সেটা জানতে পেরে যাবে।
এটা দুধ পুকুর?
এটা দুধ পুকুর।
আমি তোমার নাম করিনি তো, সবাই বলছে 51 টাকা করে দিতে পারবো। 51 টাকায় নিয়ে নাও, 31 টাকা রাখো।
মালা দেবে তো 51 টাকার মধ্যে?
হ্যাঁ, কিন্তু খাজা হবে না, কিন্তু আমরা কি দেবো? আচ্ছা যা দাও দাও,
আমি বাদ দিয়ে একটা খাজাই দিয়ে দিও, একটা বাদ দিয়ে একটা দিও।
এতে ধরবে না তোমার। আর কটা দেবো? তিনটে।
এতগুলো ভোগ দিচ্ছে, একটা দিতে পারবে না?
ধরবে না তাই বলছি। আসো। আচ্ছা আমি দিচ্ছি, ধরো।
তো আমরা বলাতে আমাদেরকে এখানে ডালা প্রস্তুত করে দেওয়া হচ্ছিল। আমরা 3টে ডালা নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো তোমরা চাইলে কিন্তু বাড়ির থেকে যা যা জিনিসপত্র লাগে, মানে ধরো মোমবাতি, ধূপকাঠি, ফুল, এগুলো ক্যারি করে নিয়ে আসতে পারো। আর বাকি যদি কিছু লাগে সেটা ওদেরকে বললে ওরা আলাদা করে মানে লুজ তোমাদেরকে দিয়ে দেবে, সেটার ব্যবস্থাও এখানে রয়েছে, আমরা জিজ্ঞেস করেই নিয়েছিলাম। তো যাই হোক, এখানে প্রত্যেকের ব্যবহারই খুব ভালো ছিল। আর যে দোকানপাটগুলো ছিল ওখানে সবাই কিন্তু খুব বেশ ভালোভাবে ওরা কাস্টমারকে সুন্দরভাবে ডেকে মানে জিনিসপত্র গুছিয়ে গেছে, ঠিকঠাক করে দিচ্ছিলো। তো এখানে আমরা একদম প্রথম দিকেই ঢুকতে একটা দোকানে ঢুকে গেছিলাম, ওখানে জুতো ফুতো আলাদা করে সব কিছু রাখার ব্যবস্থাই রয়েছে। আর এখান দিয়ে ডালা সাজিয়ে নিয়ে আমরা সোজা চলে গেছিলাম দুধ পুকুরে।
আচ্ছা লুচি ঘুগনি হবে?
লুচিও খাইতে পারবে না, ওরা
না না, নরম নরম হবে, খেয়ে দেখবেন।
জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। ওর কত মা হয়ে গেছে। মা
কুপনে খাওয়ার থেকে এখানে খাওয়া ভালো।
সবাই আসে না, আমার মা কেন জানি আসে না।
বাবা যেখানে যাবো তাহলে বাপটা
আমার আসে না কেন জানি।
আরে তোমার অনেক কষ্ট না, কষ্ট করে আমার মাথা হেলা চলা আমার বাইরে করে দিছে।
না, আমার মা ডাক কেন জানি আসে না। হ্যাঁ, কত কষ্ট করে আমি
এই জীবনটা আর কষ্ট
ধর তো।
লজ্জা পাচ্ছিস? মা, তোমার মা আবার নাই মা কচুয়ায় নিয়ে আসলো দাদা, আবার কাঁধে ব্যাগ।
দাও আমার কাছে ব্যাগটা দাও, নাহলে।
ঠিক আছে।
মালা নিন।
আর এটা হচ্ছে বাবা লোকনাথের মেন যে মন্দিরটা সেটা। তো আমরা ডালা ফালা নিয়ে একটু মাথায় জল টল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখানেই চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আর তোমরা যে এই মন্দিরটাকে এখন এত ফাঁকা দেখছো, কারণটা হচ্ছে গিয়ে আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় অনেকটা সকালই ছিল।
গোপী বলে এত নিয়ম, নিয়মের।
আর আমরা যতবারই শুনেছি কচুয়ায় পুজো দেওয়ার কথা, সেটা হচ্ছে গিয়ে মানে সবাই সবার মুখে শুনেছি আজকে যে এটা প্রচুর ডিফিকাল্ট কচুয়ায় গিয়ে ভালোভাবে পুজো দেওয়া because of the crowd. আর আমরা সত্যি খুব লাকি এই জন্য নিজেদেরকে মনে করছি, কারণ আমরা ঠিকঠাকভাবে গিয়ে ভালোভাবে দর্শন করে পুজো দিতে পেরেছিলাম।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট, এখন যাব খাওয়ার উদ্দেশ্যে, কারণ সকাল থেকে পুরো না খেয়ে বেরিয়েছি, প্রচুর জোরে খিদে পেয়েছে। আর এখানে শুনছি ভোগ খাওয়ানো হয় কুপন দিয়ে, তো আমরা সেই কুপনটা কালেক্ট করেছি, প্রথমেই তোমাদেরকে সেটা দেখালাম। তো এখন সেটাই যাবো কুপনটা নিয়ে। 12:30 থেকে ভোগ খাওয়ানো স্টার্ট হয়, টাইমিং আছে, মানে কুপন ওয়াইজ এরা টাইম করে করে ভোগটা খাওয়ায় আর কি, ভাগ ভাগ আছে। তো আমাদের টাইম রয়েছে 12:30টার সময়, এখন অলমোস্ট বাজে 10:41। তো আর একটু ভাবছি ঘুরবো, টুকটাক কিছু খেয়ে দেন যাবো ভোগ খেতে, আবার তো এটাই প্ল্যানিং রয়েছে। দেখতে থাকো ব্লগটা এন্ড পর্যন্ত।
তো বাবা লোকনাথকে পুজো দেওয়া তো কমপ্লিট, এবার পেট পুজোটাও তো করতে হবে। সকাল সকাল তাই চলে এসেছিলাম দোকানে একটা, মানে কচুরির দোকানে আর কি। তো ওখান থেকে নিয়ে নিলাম ফার্স্টে গরম গরম লিকার চা আর এক প্লেট কচুরি। তো সেটা খেয়ে একটু শান্তি হলো ফাইনালি। আর তারপরে আমরা চলে গেছিলাম বাজারের উদ্দেশ্যে, মানে আর কি কয়েকটা দোকানপাট দেখলাম। তো মা ওরা চলে গেছিলো কিছু টুকটাক কেনাকাটি করতে।
কচুয়া।
নেবো, বড়টা নিলে এই যে 60 টাকা নেবো।
বড়টাই 40 নাও।
না, কেনা থাকলে
আরে হবে হবে তাও।
কিসের এটা?
নিশ্চয়ই দিত।
পিতলের?
পিতল না,
তাহলে
কোনটা পেতলের? এই এটা তামার আছে, পেতলের আছে। এই যে
এই তাকে কালো রং করা,
এটা রং করে, এটা তো আমার না, বললে হবে নাকি?
এই রং করা
এগুলো হালকা পাথরের উপরে তামারই আছে।
ইয়ে হালকা পাতলা
তুমি কথাটা ঠিক করে বলো ভাই, এটা 40 হলে দিয়ে দাও।
নেবো না, দিন মুছে দে।
বাবা
তুই কি কিনবি?
এ 120 বলছে। এই শিব না
এই যে এই আছে, এই যে 25 টাকা পিস।
বলো 50, এখানে বললো 40। তুমি না ও
এই
দেখি সত্য দেখি কি লোকনাথ
এই দেখো বৌদি, লোকনাথ, এই লোকনাথ।
না বড় নেবেন?
না না, এই সাইজটাই নেই আমার।
তুমি এইটুকুই যা দাম বলছো, বড় তো আরো ছেড়ে দাও।
আচ্ছা রাধাকৃষ্ণ দেখুন,
এটা কত বলছে?
কত বললো ভাই এটা?
40 টাকা।
না আমি
গীতা খোলো। মা
তো মেন বাবা লোকনাথকে পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আরেকটা মন্দিরে। এটা পাশেই ছিল, এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা মন্দির। আর ভেতরে আরও শিব ঠাকুর রয়েছে, চৈতন্যদেব রয়েছে। তো যাই হোক, এখানে ক্যামেরা তো অ্যালাউ ছিলই না, আর ছিল 200 টাকা জরিমানা যদি ধরা পড়ে। তো আমি অতি কষ্টে লুকিয়ে লুকিয়ে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করেছি যেটুকু পেরেছি। তো দেখে ফেকে ফাইনালি আমরা বেরিয়ে চলে এসেছিলাম লাইনে। এটা হচ্ছে মহাপ্রসাদের লাইন।
না না, আপাতত আমরা এখন বসেছি একটু গাছের তলায়। মানে মা প্রথমে তোমাদেরকে যে লাইনটা দেখালাম সেটা হচ্ছে গিয়ে লোকনাথ বাবাকে যে মেন প্রসাদটা দেওয়া হয়, তো ওই প্রসাদটা যে মহাপ্রসাদ যেটাকে বলা হয়, তো ওটাই একটু একটু করে সবার হাতে দিয়ে দেন আমরা চলে এসেছিলাম এখানে আরেক জায়গায়। তোমাদেরকে এখন যে লাইনটা দেখালাম সেটা হচ্ছে গিয়ে প্রসাদ, মানে দুপুরের যে অন্নপ্রসাদ আর কি করানো হয়, পোলাও থাকে, খিচুড়ি থাকে, আলুর দম থাকে। তো ওরা যেটা বললো আর কি, ওখান থেকে ডালার ওখান থেকে লোকরা বলছিল যে এই প্রসাদে থাকে, তো সেটার জন্য এখন লাইন দেওয়া হয়েছে। মা মামি ওরা সবাই গেছে লাইন দিতে, আমি আর আমার ভাই এসেছি এখানে একটু বসছি, কারণ আমাদের শরীরে এনার্জি একদম মানে ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছে। তো বসে টসে আবার একটু চাঙ্গা হয়ে দেন আবার জয়েন করবো ওদেরকে।
তো মোটামুটি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা ফাইনালি ভেতরে ঢুকেই গেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে প্রসাদ কিন্তু বেশ ভালোভাবে খাওয়াচ্ছিল, মানে বসিয়ে সুন্দরভাবে পরিবেশন হচ্ছিলো। প্লাস তুমি যতবার চাইবে ততবার তোমাকে দেওয়া হবে, মাত্র 60 টাকার টিকিটটার প্রাইস। আর এখানে ছিল ফার্স্টে খিচুড়ি, দেন পোলাও, আর একটা আলু সয়াবিনের তরকারি, আর দেন পায়েস। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা উঠে গেছিলাম টোটোতে, কারণ অনেক তাড়াতাড়ি আমাদের ঘোরা, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছিলো। তো মানে আমরা ভেবেছিলাম যে অন্য কোথাও যাওয়ার প্ল্যানিং করব, আর সেটা হয়েও ছিল।
ধাক্কা দিয়ে ফেলে দেবে।
যে যা ধান্দায় আছে, ও আসলে ব্লক করা ধান্দা।
সর্ষে গাছ, বেগুন গাছ, আর কি কি গাছ রয়েছে?
ও এই যে।
তো এখান থেকে এখন আমরা বসে আছি স্টেশনে, মানে যেখান থেকে এসছিলাম স্টেশনটার নাম হচ্ছে কাকড়া মির্জানগর, ঠিক আছে। এই স্টেশনটার অরিজিনাল মানে আর কি নামটা, এখানে নামতে হবে এই কচুয়া আসতে গেলে চাকলায়। তো আমাদের এখানে ফাইনালি সব যা ছিল মোটামুটি ঘোরা কমপ্লিট। আর টোটো থেকে আসার সময় দেখছিলাম কয়েকটা কয়েকটা জায়গা এখনও বাকি রয়েছে যেগুলো আমরা ঘুরতে পারিনি বা যেগুলো আমাদের চোখের আড়াল হয়ে গেছিলো। তো আসার সময় দেখে খুবই খারাপ লাগছিলো যে এই জায়গাগুলো এত কাছে এসে ঘোরা হলো না। তো যাই হোক, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা গিয়ে, তবে এখনই বাড়িতে ব্যাক করবো না, এখন যাওয়ার প্ল্যানিং হচ্ছে টাকিতে। তো চলো ভিডিওটা এখানেই করলাম এন্ড, আবার নেক্সট যেটা হবে ওখানে গিয়ে তো সেটা দেবো ভিডিওর পরের পার্টে। এখন বেশি লেন্দি করছি না ভিডিওটাকে, তো এখানেই ভিডিওটা করবো এন্ড। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। বাই।